হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। নতুন একটি ভিডিও নিয়ে আবার অনেকদিন পর চলে আসলাম। সো গাইস, আমার ব্যাকগ্রাউন্ড দেখে কি মনে হয় আমি আজকে কই চলে আসছি? সো আমি আজকে চলে আসছি হচ্ছে bogura-তে। এই ফার্স্ট টাইম আমার bogura-তে আসা। তো আমরা এখানে আসছি হচ্ছে MOMO IN-এ আসছি এখন বর্তমানে। আজকে থাকবো অ্যান্ড কালকে বিকালবেলা চলে যাব। তো কি কি করলাম সেটি আজকে মিনি ব্লগে শেয়ার করবো। তো সবাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখন সকাল ছয়টা বাজে, আমরা সাড়ে নয়টার মধ্যে রওনা দিয়ে দিব bogura-র উদ্দেশ্যে। এই প্রথমবারের মতো আমি bogura যাচ্ছি, সো let's go. যেহেতু তিন চার ঘন্টার একটা জার্নি ছিল, সেজন্য আমরা রাস্তায় নেমে আমাদের ব্রেকফাস্টটা করে ফেললাম। আশা করতেছি আমরা আর এক দেড় ঘন্টার মধ্যে MOMO IN-এ চলে যেতে পারবো।
তো চলে আসলাম আমরা হচ্ছে এখন একটু ফ্রেশ হয়ে তারপর ওয়াটার পার্কে চলে যাব। আমাদের রুম হচ্ছে ওইদিকে।
ড্রেস চেঞ্জ করে সোজাসুজি চলে আসলাম ওয়াটার পার্কে। আর বাইরে আজকে এত পরিমাণ গরম ছিল যে আমি রোদে তাকাইতে পারতেছি না। ফার্স্টের দিকে ভাবছিলাম ওয়াটার পার্কে মানুষ ভর্তি থাকবে, বাট আমার ভাবনাটা পুরোটা ভুল ছিল। সো ওয়াটার পার্কে যাওয়ার পর দেখলাম তেমন একটা মানুষ নাই। আমরা বেশ অনেক টাইম ছিলাম, বাট রোদে এক একজনের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আসলে এত পরিমাণ রোদ আর গরম ছিল ওই দিন। আর ওয়াটার পার্ক থেকে বের হতে হতে আমাদের অলমোস্ট চারটার মতো বেজে যায়। আর আমরা এদিকে লাঞ্চও করি নাই, সো ওখান থেকে হচ্ছে আমরা ড্রেস চেঞ্জ করে সরাসরি লাঞ্চের জন্য চলে আসি। লাঞ্চে আমরা চাইনিজ আইটেমগুলো খাইছিলাম, আর ডেজার্টের জন্য হচ্ছে কুলফি নিয়েছিলাম। কুলফিটা অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে চলে আসলাম। এখন আমাদের একটু রেস্ট নেওয়ার দরকার আছে, কারণ হচ্ছে সকাল থেকে তো আর রেস্ট নেওয়া হয় না, যেহেতু তিন চার ঘন্টা জার্নি করে আসার পর থেকে আমরা বাইরেই ছিলাম। তো এখন কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা আবার বিকালবেলা নিচে নেমে যাব।
হচ্ছে প্লে গ্রাউন্ড, আমরা প্লে গ্রাউন্ডে চলে আসলাম। কোনটা উঠবা দেখো, মেরু কই? এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য।
তো গাইস, রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর রাতের ভিউটা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট পার্টটা কিন্তু আর অনেক সুন্দর হবে, আমার সাথেই থাকেন আর নেক্সট পার্টের জন্য ওয়েট করেন। আল্লাহ হাফিজ।